আমের আমের যা আচার, আমের আচার আরি উঠে যাবে না খাবার ই পুরা হাইরা উল্লে উল্লে ই দেখা করে দিলি না, করে দিলি না। আমার আজকাল আছে আজকাল হারি তোরা জ্বালাম না কারে জ্বালাম, অগুলো তো যায় না, মোতার কাকু মোতার কাকু অগুলো তো যায় না। ওরা বারণ করছে তো কিভাবে জ্বালাইতেছে।
হুম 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 What's up guys?
আমি ইমরান কব
I am back. আমরা কখনো না
বেড়া বেড়া না কাকা আর আব্বা তো বিয়ে করছে তো বিয়ে হবে না তাহলে কাকাই।
কত ঘন্টা? আধা ঘন্টা।
এই এক ঘন্টা বেশি,
ওই যে খট্টর, ওই যে খট্টর যে নাম তো ফুবু যে খট্টর নাম ছিল, ওই খট্টর যে ডাকছে ও ভাই থাকলে আর আমার এত কান্নাকাটি করুন না গে, কিচ্ছু না, সব কিছুই করবে না।
এক দেড় ঘন্টা। কি বালা বিয়া, ও সি মায়া বিয়া।
হ্যাঁ কত মাসে জলে নড়ল
কি মাছ এটা? এটা মাছ ধরছে তাই মাছ সেবা করে।
কোনো ভাগনি তোমার
আমাদের লাইভে কিন্তু একজন জয়েন হয়ে গেছে, তাও নিজেই আমি।
তুমি না থাকলে তো বাড়ি ই মারলো নি, হ্যাঁ মারলো নি।
Send
ই তোমার তোমার ই আছে না, তোমার মামি সঙ্গে তো এমনি বাজে না, যখন গা ওর আমার ঘরে মুখে পচা কথাটা বেশি আগে ওই কি কইছি মামি কথা কর ওগুলো মাঝে এই মাসি এই মা
send hi hello WhatsApp. একজন একজন চলে এসেছে, আরো একজন একজন তাড়াতাড়ি চলে আইও।
আমার ওই পচা কথা হলে আমার রাগ উঠে।
তাই কি এই ব্যবসা নেই
হুম। ভাইরাল হওয়ার পদ্ধতি।
ভাইরাল হওয়ার নতুন পদ্ধতি, যারা যারা ভাইরাল হতে চান অবশ্যই লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলুন।
কতজন? জিরো জিরো। একজন লাইক কাটা করছে।
আমরা কিন্তু আইডি নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, কিন্তু কেউ নেই। এটা কিন্তু ভালো দেখেছি না?
ওটা ওটা ও ওটা বাবা আমাদের কালের বাচ্চা মেয়ের বাচ্চা হয়ে যায় সবাই
হুম, আমরা কিন্তু আবার চলে এসেছি, এখনো কেউ আসিল না।
জানো সে তো অভাব কম
সত্য কথা, আমার মেয়ে তো ফলাফলি করবার হয় না, তারপরে তরকারি আন্দাজ করে তরকারি কাটলো।
হ্যাঁ এই যে মিনতি শয়তান যারা যারা থাকলো না যে থামলো নিজেরা করলো না
আমি
চিং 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 চা চা চিং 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 চা চিং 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 চা।
তোমার বাবা আন্দাজ করে তরকারি কাটায় না, বাজি বুজি কাটতে আমি তরকারি কাটি, মাছ কাটে কেটে নিয়ে
আমাদের লাইভে কিন্তু একজন এখনো জয়েন হয়নি। এখনো যদি কেউ জয়েন না হও তাড়াতাড়ি থুয়ে দে,
এটা কবার গেছি তোমাদের।
ওইটা না বুবু, তোমার যদি খোলা থাকলো নি, তোমার যদি
তাড়াতাড়ি থুয়ে দে। এই ষোলোটা হইলো, মানে কোন
কি রে,
সময় থাকলো নি,
দিত না বাড়লো।
খাটের উপরে।
তুমি তোমার।
হুম আমরা কিন্তু এখন থেকে কিন্তু শুরু করে দেবো। যা যারা এখনো লাইক সাবস্ক্রাইবটা, আমাদের কিন্তু আরো একজন কিন্তু সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দিয়েছে।
ছয় মাসে দুই তিন দিন গেলানি যাই মেয়ের দিন দিন
আমরা কিন্তু এখন ইউআইডি গুলো নেওয়া শুরু করে দেবো। তাড়াতাড়ি দশটি লাইক কমপ্লিট করে ফেলো।
তোমার পোলা নাই, স্বামী নাই, নাই নাতি নেই, বেড়া বউ নেই, কেউই নেই, একটা মেয়ে।
সতেরো জনের ভিতরে কিন্তু এখন মাত্র দুটি লাইক কমপ্লিট হয়েছে।
তার মেয়ের ঘরে তুমি যদি না যাও তাহলে তোমার মেয়েরা থাকবো কেমনে?
তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইবটা কমপ্লিট করে আমরা কিন্তু একজনের ইউআইডিটা নিয়ে নিব।
তার তার ঘর একটা সন্তান নাই, স্বামী এলো জায়গা থাকে, চাকরি করছে অন্যরকম, এখন চাকরি করে বাদ দিছে, বাসা থাকে শুধু তো এলকা।
একজনের ইউআইডিটা কিন্তু আমরা নিয়ে নেবো। মাত্র দুইজন ভাই, মাত্র কিন্তু দুইজন লাইক করেছো, তাড়াতাড়ি লাইকটা কমপ্লিট করে ফেলো।
এখন যদি আর একটা জ্বর আহে তোমার দেখবো কেরা?
হুম আমরা কিন্তু এখন একজনের ইউআইডিটা নিয়ে নিব। যা যারা কমেন্ট করতেছে তাদের ভিতরে থেকে কিন্তু আমরা একজনের কমেন্টটা নিয়ে নিব।
আবার তুমি যে বাইক থাকো তোমার দোষ বলে
যা যারা এখনো লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করেনি অতি দ্রুত কমপ্লিট করে ফেলো।
এই যে বিদেশ বাড়ি যে সময়টা থাকে, আমরা এবার কিছু হইলে দুই মানুষ ভেঙে আহি, আর ওই যে শুধু একা কেউই যায় না।
আমরা এখন তো একজনের ইউআইডিটা নিয়ে নিব। আমরা এখন একজনের ইউআইডিটা নিয়ে নিব। তার ইউআইডি আমরা এখন নাম দেখে দেখে ইউআইডিটা নিয়ে নিব।
যে এলা বন্ধু সে শুধু জানে যে অসুস্থ না, এছাড়া কেউ দেওয়া
নাম হচ্ছে এমডি নীরব আকন্দ, তার ইউআইডি হচ্ছে one zero three one one zero three one seven zero zero seven zero zero two six seven zero zero two six four eight.
আর আপন ভাই আসলে যখন ভাই তাই কইতে চাষতে ভাই বাদ দিয়ে দিছি, তোর খবর কি করবো না বুঝে বিয়ে মনে
আমরা কিন্তু তার ইউআইডিটা নিয়ে নিয়েছি।
কথা হয় না তো নামাজ পড়া শিখে নাই
তার নাম হচ্ছে Aryan one two zero one, তার নাম হচ্ছে Aryan one two zero one.
নামাজ পড়বার যায় শুক্রবার এক এক হারতি এক মসজিদে সবনে দেখে হাইরা উমরটা পলায় জায়গা, আবার দেখা আর ওই পিছনে যায় ভাই ভাই কোনো রকম হয় না।
আমাদের কিন্তু মাত্র চারটি লাইক কমপ্লিট হয়ে গেছে। আমরা কিন্তু তাকে হুম দিয়ে দিলাম দিয়ে দিলাম তারটা কিন্তু।
এই জন্য মন তো একবার বাদে দিছে।
তা ভাই তুমি তাড়াতাড়ি যাই গেমে চেক করে চলে আসো।
আর তুমি তো জানো সবনে ব্যবস্থা জানো, একজন শোনা করে করো সবন ধোয়া হয় আর ওরা ডাইকে খিলার পাইছ কইতে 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 তাও পড়েছে না লাইফে।
আমরা কিন্তু এখন পরবর্তীতে আরেকজন দেবো। এখনও কিন্তু কেউ কিন্তু কমেন্ট করতেছো না। হুম ছয়জনের ভিতরে সবাই একটু কমেন্টটা কমপ্লিট করে ফেলো। হুম কেউ কিন্তু এখনো কমপ্লিট করতেছো না, তাড়াতাড়ি কমেন্টটা কমপ্লিট করে ফেলো। হুম ছয়জনের ভিতরে কিন্তু এখনো কেউ কিন্তু লাইকটা কমপ্লিট করো নাই। ছয়জনের ভিতরে কিন্তু এখনো কেউ লাইকটা কমপ্লিট করে নাই। তাড়াতাড়ি ছয়টি লাইক কমপ্লিট হয়ে গেছে, মাত্র ছয়টি লাইক কমপ্লিট করেছো। যারা যারা এখনো কমেন্ট করতেছো না তাড়াতাড়ি কমেন্টটা কমপ্লিট করে ফেলো। অতি দ্রুত কমেন্ট করো, কেউ তো কমেন্ট করতেছে না। হুম কিন্তু আর একজন কিন্তু কমেন্ট করতেছে, তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো। আমরা কিন্তু অতি শীঘ্রই নিয়ে নিব। হুম যারা যারা লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করতেছে অতি দ্রুত অতি দ্রুত এমনি হাসান তোমারটা কিন্তু দেওয়া হয়েছে। আমরা কিন্তু আরো একজনকে দিয়ে দেবো, আমরা কিন্তু আরো একজনকে দিয়ে দেবো। তোমারটা কিন্তু চলে যাবে, তোমারটা কিন্তু আমরা পেন্ডিংয়ে দিয়ে দিয়েছি। হ্যাঁ one zero three one seven zero zero two six four eight. হুম আমাদের কিন্তু আবার ছয়জন হয়ে গেছে। যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে অতি দ্রুত কমপ্লিট করে ফেলো। হুম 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 আর মাত্র কিন্তু দুটি লাইক হলে আমাদের দশটি লাইকও কমপ্লিট হয়েছে। তাড়াতাড়ি দুটি লাইক কমপ্লিট করে দাও, তাড়াতাড়ি দুটি লাইক কমপ্লিট করে দাও। হুম এখনো কিন্তু দুটি লাইক কমপ্লিট হলো না, তাড়াতাড়ি দুটি লাইক কমপ্লিট করে আমরা কিন্তু এখন একজন রিয়াডি দেবো। যারা যারা এখনো কমেন্ট করতেছেন তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো।
অতি দ্রুত কমেন্ট করো, অতি দ্রুত কমেন্ট করো। কেউ কিন্তু কমেন্ট করতেছো না, কেউ কিন্তু কমেন্ট করতেছো না, তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো। কমেন্ট করলে কিন্তু হয়ে যাবে। কেউ কমেন্ট করতেছো না এখনো, যা যারা এখনো কমেন্ট করতেছো না তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো। হুম কেউ কিন্তু কমেন্ট করতেছো না, তো অতি দ্রুত কমেন্ট করে ফেলো। আর মাত্র কিন্তু দুটি লাইক হলেই কিন্তু হয়ে যায়। আমাদের কিন্তু এই যে কমেন্ট করতেছে, আমরা কিন্তু এখন একজন দিয়ে দিব শাকিল হোসেন সেভেন ফোর, শাকিল হোসেন ভাইরা সেভেন জিরো থ্রি নাইন, হ্যাঁ three nine three seven three nine, হ্যাঁ three seven one seven double three. যা যারা এখনো লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করেনি অতি দ্রুত কমপ্লিট করো। তার নাম হচ্ছে জনি, তার নামটা হচ্ছে জনি, তার নামটাও কিন্তু সঠিক রয়েছে এবং তাকে কিন্তু আমরা পঁচিশ ডায়মন্ড দিয়ে দিলাম। হুম আমাদের কিন্তু উইন্টারে কি চলে এসেছে, উইন্টারে কিন্তু এখানে দিয়ে দেওয়া হচ্ছে, উইকলি অফার কিন্তু চলছে। আমরা কিন্তু আবার দিয়ে দেবো আরও একজনকে। হ্যাঁ এখন আমরা দিব কাকে, হচ্ছে সেভেন ফোর থ্রি নাইন, আমরা কিন্তু তাকে দিয়ে দিয়েছি। হুম সেন্ড মেসেজ আমরা কিন্তু দিয়ে দেবো। হ্যাঁ আমরা কিন্তু এখন দিয়ে দেবো। কেউ কিন্তু আর কমেন্ট করতেছো না, কমেন্ট করো তাড়াতাড়ি, অতি দ্রুত কমেন্ট করো। আর মাত্র কিন্তু একটি লাইক হলেই হয়ে যায়, আর মাত্র একটি লাইক হলেই আমাদের দশটি লাইক কমপ্লিট হয়ে যায়। কেউ যদি এখনো যদি একটি লাইক কমপ্লিট না করে থাকো অবশ্যই একটি লাইক কমপ্লিট করে ফেলো। হুম অতি দ্রুত আমাদের একটি লাইক কমপ্লিট করে ফেলো, একটি লাইক কমপ্লিট হলেই কিন্তু হয়ে যাবে। হুম আমাদের কিন্তু দশটি লাইক, আমাদের কিন্তু দুই কে উপলক্ষে কিন্তু আরও গিভওয়ে করবো। আমাদের কিন্তু দুই কে হতে কিন্তু আর বেশি লাগে না, আমাদের কিন্তু দুই কে হতে আর বেশি লাগে না। তোমরা অতি দ্রুত চাইলেই কিন্তু সম্ভব।
তুমি এটা কিনো
হুম তোমরা চাইলেই সম্ভব,
না, তুমি ছোট যায় কিনবা। হ্যাঁ, ছোটটাও আছে,
তোমরা অতি দ্রুত কিন্তু কমপ্লিট করে দাও, দুই কে অতি দ্রুত কমপ্লিট করে দাও।
মিডিয়াম সাইজের কিনবা।
আমরা দেখবো আমাদের দশটি লাইক কমপ্লিট হয় কিনা।
ওটা দাম আছে এটা, দাম না তো, ওটা দামই তো। হ্যাঁ, ওই রকমই।
হুম আমরা দেখবো আমাদের দশটি লাইক কমপ্লিট হয় কিনা। আমাদের কিন্তু আটটি লাইক হয়ে হয়েছে। হুম আমাদের কিন্তু এখনো দশটি লাইক কমপ্লিট হলো না, আমাদের কিন্তু নয়টি লাইক কমপ্লিট হয়ে গেছে।
আমারটা বড় হইব, আমারটা তো সাদা হইবে। ওইসে গো কার যাও
হুম আমাদের মাত্র কিন্তু নয়টি লাইক হয়েছে, আর মাত্র কিন্তু ওয়ান ওয়ান্স লাইক।
পছন্দ কে হইলে না কিরম যাও কি সুন্দর
আমরা কিন্তু এমডি ইউসুফ ভাই আমার আইডিটা আসেনি ভাইয়া, তাহলে তোমাদেরটা কিন্তু চলে যাবে কি।
ও তো
এই মাত্র কিন্তু দেওয়া হয়েছে, এই মাত্র দেওয়া হলে কিন্তু কিছুক্ষণ মানে পাঁচ দশ মিনিটের ভিতরে চলে যাবে, পাঁচ দশ মিনিটের ভিতরে চলে যাবে।
মোমো তো বুঝতে বুঝো নাই তোমরা ঘরটা দিমু খাইয়া তবে।
আমরা এখন নেব হচ্ছে এমডি ইউর্স নাকি নাম, eight eight six zero eight six zero eight six eight six zero eight six three zero nine seven three zero nine seven nine. হুম আমরা কিন্তু নিয়ে নিয়েছি হচ্ছে হ্যাঁ নাইন সেভেন নাইন, আমরা কিন্তু তাকেও দিয়ে দেবো।
মজা না লাউ তো নাই, লাউ তো
হুম তারটাও কিন্তু সেখানে চলে গেছে পঁচিশ ডায়মন্ড, বাইশ টাকায় পঁচিশ ডায়মন্ড, বাইশ টাকায় পঁচিশ ডায়মন্ড।
ঘরের মধ্যে জিনিসপাতি দেখতেছ না, আমার হাতে সব খাইলাম। আমি বাড়ির মধ্যে কাপড় চোপড় সব আমার হাতে, একটা কাপড় তোলা ভালো না না
হুম এখন দেখবো আর কিন্তু কেউ কমেন্ট করতেছে না। আমাদের কিন্তু দশটি লাইক কমপ্লিট হয়ে গেছে চারজনের ভিতরে। যদি এখনো যদি কেউ যদি লাইকটা কমপ্লিট না করে থাকো অবশ্যই লাইকটা তাড়াতাড়ি কমপ্লিট করে দাও।
দুই পাই
হুম, যারা যারা এখনো শেয়ার করেনি একটু শেয়ার করে দাও। যারা যারা যদি এখনো যদি শেয়ার না করে থাকো পাঁচজনের উপরে একটু শেয়ার করে দাও, একটু শেয়ার করে দাও। কেউ যদি শেয়ার করে থাকো তার জন্য কিন্তু আকর্ষণীয় গিফট রয়েছে, আকর্ষণীয় গিফট রয়েছে তার জন্য যে শেয়ার করবে।
বাসকে এ হুনা এ বুবু তোমরাও কলে তোমরাও কলে বারে বারে খাই গেলা এত বছর ধরে ছেলে তোরে বুড়ি হয়ে গেলা গা।
হুম, আমরা কিন্তু তা আবার ইউআইডি নেওয়া শুরু করে দেবো।
হ্যাঁ, আজ পর্যন্ত কানা থেকে দাদা দিয়ে হয়েছে।
নিলে আমরা কিন্তু এখন আবার নিব seven four hmm seven four three nine seven four seven four three nine three seven one seven double three.
হ্যাঁ, আর দুদিন গেলে বারে বারে খাওয়া আর কি বললে যে করো। ওই ইয়ে ইয়ে জিয়া কইলো মাসে বোন বিয়া দেয় শ্বশুর বাড়ি খাওয়ার জন্য, আর আমি ওরা বোন বিয়ে দিছি বারে বাড়ি খাওয়ার জন্য।
আমরা কিন্তু আরও একজনেরটা নিয়ে নিয়েছি।
একজনে বারে বাড়ি খাইব, পরে বাড়ি যায় না।
হুম
আমরা ছিলাম না কেউ।
আমরা কিন্তু তাকে আবার দিয়ে দিয়েছি।
এটা তো এই দে
এখন কিন্তু আমরা কেউ কিন্তু কমেন্ট করতেছে না, কেউ কিন্তু কমেন্ট করতেছে না।
ধুয়ে মানুষ ধুয়ে দেয় মায়ের মিস মিথ্যা বাদী একটা কথাও লাস্টের বাজে ওরা মায়া যে তার কান্দা বাজে মায়ে কি দেরি করো তাও একটা মানুষ কিছু কব না।
আমাদের কিন্তু এখনো দশটি লাইক কমপ্লিট হয়েছে। তোমরা তাড়াতাড়ি কেউ কিন্তু লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করছো না, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করো, তাহলে কিন্তু হয়ে যাবে।
ওই ইয়ে ইয়ে বস্তু থাকে
আমাদের কিন্তু আর বেশি লাগে না, আমাদের কিন্তু আর বেশি লাগে না।
ওই যে কাকুলি রে দোষেন
আমরা কিন্তু তোমাদেরটা কিন্তু পাঁচ দশ মিনিটের ভিতরে চলে যাবে।
আমরা ইয়েতে আমরা হরি হরি ভাত বাপে আমরা পড়া সংসার করে খাই, আর তোমার মায়ের সংসার খাই না।
তোমরা একটু পাঁচ দশ মিনিট পরে গেমে ঢুকে চেক করে নিও, পাঁচ দশ মিনিট পরে চেক করে নিও। আর যদি না হয় তাহলে আমাকে কমেন্ট করবে। হুম, আব্দুল, তারপরে আমাদের একজনের আইডি পেয়ে গেছি double eight four zero, double eight four zero. সে কিন্তু এখনও সাবস্ক্রাইবটা এবং লাইকটা কিন্তু এখনও কমপ্লিট করে নাই।
আইরে কথা পেঁচা সুদা কোনাই আমার পোলা যেত বড় ওরা হাতে পোলা গে পা আমার পোলা লাগাইছে তুই হয়ে যা এই যে কইলো না মরলো আইরে কথা কইলো
লাইক সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি কমপ্লিট করে দাও, তাহলে কিন্তু হয়ে যাবে। তাড়াতাড়ি কমপ্লিট করে দাও। হুম, হচ্ছে এমডি লিখন ওয়াইটি, জি ডব্লিউ লিখন ওয়াইটি, তুমি তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও।
এ আবার ই হয়ে গেছে গা।
লিখন ওয়াইটি, তুমি তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও, তাহলেই হয়ে যাবে।
যখন আমি চাইলে করে দিবার পাই, গুছো করে দিবার পাই, মুসাই দিবার পাই, কিনে দিবার পাই, সব দিবার দিবার পাই, তোর আমি বালা একসাথে আমি বালা না।
তাহলে কিন্তু তোমাদেরটা আমরা দিয়ে দেবো, তোমারটা কিন্তু তাহলে আমরা দিয়ে দেবো। তুমি তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা কিন্তু এখনও তোমার কমপ্লিট হয়নি, তাড়াতাড়ি কমপ্লিট করে দাও।
এটা সোনার জিনিস তো করে খাও আর তুমি খাও না, আমার কোন গেলা হাত দিয়ে তোমরা
কমপ্লিট দেওয়ার সাথে সাথে কিন্তু তোমারটা আমরা দিয়ে দেবো। হুম, এখনও কিন্তু কমপ্লিট হয়নি, তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলো।
আর বকা করলে হরত তোমার তোর মধ্যে আছে আমি বকবো না কাম।
হুম, এখনও কমপ্লিট হয়নি, তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলো। গ্রো লিখন ওয়াইটি, হুম, গ্রো লিখন ওয়াইটি, আমাদের কিন্তু আবার পাঁচজন জয়েন হয়ে গেছে।
এত কিছু করার পরেও আমার পোলা মেয়েরা তো হাবো না যে এক ছিট কাপড় গেলা কিনে দিছি দিছস মিলে পুরান কাপড় তো দিছ পোলা করে পড়াইতে দিলে দিছ।
পাঁচজনের ভিতরে আমাদের কিন্তু আর মাত্র হুম আমাদের কিন্তু আর মাত্র একটি সাবস্ক্রাইবার হলে কিন্তু হয়ে যাবে আমাদের। আমরা কিন্তু চলে এসেছি, আমরা কিন্তু এখন তাকে দিয়ে দিব, তাকে কিন্তু আমরা দিয়ে দিব। এখন আমরা আবার আরও একজনের আইডি নিব, আরও একজনের আইডি নিব। হুম, আমরা কিন্তু এখন আরও একজনের আইডি নিয়ে তারটাও কিন্তু দিয়ে দেবো। আমরা কিন্তু আরও একজনের আইডিটা নিয়ে নিয়েছি এবং তাকেও কিন্তু দিয়ে দিলাম। হুম, এখন কিন্তু আমরা আরেকজনের আইডিটা নিয়ে নিব। যারা যারা শুধু লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করবে তাদেরটাই কিন্তু দেওয়া হবে। আমাদের লাইভে আরও কিন্তু রয়েছে, যারা যারা লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করতেছে আমরা কিন্তু তাদের ইউআইডিটা নিতেছি এবং তাদেরটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। অবশ্যই এখন যারা যারা লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করবে তাদেরটাই কিন্তু শুধু দেওয়া হবে। হুম, যারা যারা এখনো শেয়ার করেনি একটু শেয়ার করে ফেলো, শেয়ার করে তোমাদের বন্ধুদেরকে নিয়ে আসো, তাহলে তোমাদের বন্ধুরাও কিন্তু পেয়ে যাবে। হুম, তোমরা মেসেঞ্জার যত গ্রুপ ট্রুপ আছে তোমরা একটু পাঠিয়ে দাও, মেসেঞ্জার টিকটক যে যেখানে পারো একটু কমপ্লিট করে দাও, তাহলে কিন্তু হয়ে যাবে।
হুম হুম কই আর তো কোথাও দেখি না। হুম কেউ কিন্তু কমেন্ট করতেছে না, কমেন্ট করলে কিন্তু পায়ে যাবা। কিন্তু যারা যারা পুরাতন ভাই তোমাদেরটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে প্রায়।
তুমি
আমাদের কিন্তু আর কিন্তু কেউ কমেন্ট করতেছে না, দুজনের বেশি কিন্তু আর কেউ কমেন্ট করতেছে না।
বুঝবা না,
তোমরা কমেন্ট না করলে কেমনে, তোমরা কিন্তু কমেন্ট করতে হবে, কমেন্ট করার মাধ্যমে কিন্তু পাবা।
কথা আমরা বলতাছি না, এগুলা নিয়ে হাইসা ভাঙিয়ে পড়ে যাইতাছে।
তোমরা কিন্তু কমেন্ট করতেছো না, কমেন্ট করলে কিন্তু পাওয়া যায়।
বুঝছা?
তা কমেন্টটা তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলো কিন্তু।
মনে ওই যে শুনে আমরা ঘরে ই করবো ই করবো লেম্যান কয়ে যে বালে বালা করতে ম্যান করে এই কথা কয়ে ম্যান হাইসা ভাঙিয়ে পড়তেছে।
হুম
হ্যাঁ, তে ইয়ে তোমার যাও মোতালেবের বউ উমুকে টান দিছে যে ভাবি রিফার গলানি কি ভালো হয়েছে?
হুম আমাদের কিন্তু আবার চলে এসেছে এইট সিক্স জিরো নাকি, eight six zero eight six zero
স্মৃতির মাও আর
হুম
না জানি না কি আলাপ করতেছে, আস্তে আস্তে বলতাছে মনে করে অমুক ভাবটা
eight six eight six zero eight six three zero nine seven nine. আমরা কিন্তু তারটাতেও চলে এসেছি। M X speed, M X speed, M X speed.
কেউ নাই,
আমাদের কিন্তু আমাদের কিন্তু এখন আমরা কিন্তু আবার চলে যাব। হ্যাঁ, যারা যারা এখনও জয়েন হয় নাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। জয়েন না হলে কেমনে কি, আমাদের কিন্তু উইকলি লাইটে কিন্তু আমরা চলে যেতে পারি। উইকলি লাইট কোথায়? উইকলি লাইটেও কিন্তু আমরা চলে যেতে পারি। উইকলি লাইট দেওয়া হবে শুধুমাত্র বিশটি লাইক উপলক্ষে, বিশটি লাইক উপলক্ষে কিন্তু দেওয়া হবে উইকলি লাইট। উইকলি লাইটটা যারা যারা এখনও নিতে পারো নাই তোমরা অতি দ্রুত কিন্তু উইকলি লাইট পাবে। তোমরা শেয়ার করো, শেয়ার করার মাধ্যমে কিন্তু তোমরা উইকলি লাইটটি পেতে পারো।
আর
পাঁচজনের উপরে কিন্তু শেয়ার করতে হবে। হুম পাঁচজনের উপরে যদি শেয়ার করতে পারো তাহলে কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ আজকে বেশি কথা।
একটু পাঁচজনের উপরে সবাই একটু শেয়ার করে দাও, শেয়ার করে দিলে কিন্তু পাঁচজনের উপরে শেয়ার করা হলেই কিন্তু হয়ে যাবে। পাঁচজনের উপরে শেয়ার করে লেখো ইয়েস, পাঁচজনের উপরে শেয়ার করেছি, তাহলে কিন্তু হয়ে যাবে। হুম পাঁচজনের উপরে যদি শেয়ার করে থাকো একটু ইয়েস লেখো, ইয়েস লেখা হলে কিন্তু আমরা বুঝবো তুমি পাঁচজনের উপরে শেয়ার করেছো, তাহলে কিন্তু আমরা তোমাদেরকে দিয়ে দিব। হ্যাঁ, যারা উইকলি লাইট কিন্তু দেওয়া হবে, কিন্তু তোমাদেরকে কিন্তু লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে থাকতে হবে, তাহলে হয়ে যাবে। হুম একটু পাঁচজনের উপরে সবাই একটু শেয়ার করে ফেলো, এবং আমরা কিন্তু তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্টও নিতে পারি। হুম আমরা এখন দেখবো আরও একজনকে নিয়ে উইকলি লাইটটি কিন্তু দিয়ে দেবো। ফাহিম হোসেন ভাই, আমাদের কিন্তু ফাহিম হোসেন ভাই আমাদের কিন্তু কমপ্লিট হইতেছে না, আমরা কিন্তু উইকলি লাইটই আছি। আমরা কিন্তু উইকলি লাইট থেকে নিলে আবার আমরা অন্যটাতে চলে যাবো তাড়াতাড়ি। দশজনের উপরে হলেই কিন্তু হবে। আমাদের কিন্তু এখনো মাত্র তিনজন রয়েছে, বিশটি লাইক এখনও কমপ্লিট হয়নি। বিশটি লাইক কমপ্লিট হলে কিন্তু আমরা একটি উইকলি লাইট দিব। ফাহিম হোসেন ভাই কিন্তু চলে এসেছে। Monir Hossain three four three four two five three four two five four double nine zero three one. আমরা কিন্তু তার আইডিতে চলেছি ইএস রিয়াদ, ইএস রিয়াদ ভাইয়ের আইডিতে আমরা কিন্তু তাকেও দিয়ে দিলাম। এখন কিন্তু আমরা পরবর্তী আরেকজনকে দিব, যারা যারা লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট হতেছে one zero eight three one zero eight three eight one zero eight three eight six six five seven seven five seven seven four.
এরকম একটা ইয়ে
আমরা কিন্তু তার আইডি রয়েছে Fahim Z J R X, আমরা কিন্তু তার আইডিতে চলে এসেছি এবং তাকেও আমরা কমপ্লিট পঁচিশ ডায়মন্ড কমপ্লিট। এখন দেখবো আমরা ফাহিম হোসেন ভাই, এখন দেখবো আমরা হচ্ছে টোগের নাকি টোগের ভাই, যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করেনি তাদের কমপ্লিট করে হলে আমরা কিন্তু অতি দ্রুত নিতেছি four nine one zero four nine five zero six triple four নাকি ট্রিপল ফোর সেভেন। আমরা কিন্তু তারটাও নিয়ে নিয়েছি এবং তারটাও কিন্তু এখন আমরা দিয়ে দেবো।
ওই যে তুমি ইসলামের কথা যা বলছো না, ফসলের কথা,
হুম আমরা কিন্তু এখন অলরেডি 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 কিন্তু চলতেছে, অলরেডি কিন্তু চলতেছে।
ওই টাকা দিলে
এখন আমরা দেব হচ্ছে এই হাজিরা হাজিরা বেগম নাকি হাজিরা বেগম, সে কিন্তু এখনো লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করে eight zero three nine eight zero
বলছে যে
ওরা তো দেখলে মনে হয় যায়নি।
eight zero three nine six double eight
তাই না?
তাও তো ভাগ্য ভালো যে দুলাভাই করছে।
eight হলো চারটা দুই তিন চার হচ্ছে ফাইভ। আমরা কিন্তু তারটাও কিন্তু আমরা বাইনারিতে ক্লিক করে দিয়েছি, তারটাও কিন্তু দেওয়া তাহলে এখন কিন্তু আমরা পরবর্তী আরও একজনকে দিব, তার আইডিটাও আমরা নিয়ে নিই, তার আইডিটাও কিন্তু আমরা নিয়ে নিলাম এবং তাকেও কিন্তু আমরা বাইনারিতে ক্লিক করে দিয়ে দিলাম। এখন যারা যারা এখনও লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে, আরও একজন কিন্তু কমেন্ট করেছে, সে কিন্তু এখনও লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে নেই, তুমি তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলো, তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলো, তোমার কিন্তু এখনও কিন্তু কমপ্লিট করা হয়নি। তারপরে হচ্ছে Jisan M six H M six H, আমরা কিন্তু তাকেও এখন দিয়ে দেবো, তাকেও এখন দিয়ে দিব। আমরা কিন্তু এখন আরও একজনকে দিয়ে দেবো, আমরা কিন্তু এখন আরও একজনকে জিসান ভাই, জিসান ভাই, হুম জিসান ভাই তোমাদের কিন্তু পাঁচ দশ মিনিটের ভিতরে চলে যাবে। Nine one
My name.
six two five three six zero zero three six zero zero three, আমরা কিন্তু তাকেও দিয়ে দিলাম, আমরা কিন্তু তাকেও দিয়ে দিলাম। এখন যারা যারা লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করবে, আমাদের কিন্তু এখনো বিশটি লাইক কমপ্লিট হলে কিন্তু আমরা উইকলি লাইক দিয়ে দেবো। বিশটি লাইক কমপ্লিট হলে কিন্তু উইকলি লাইক দেবো, এক্ষুনি চলে আসবে ভাই। হুম বইটি এখন দিয়ে দেখুন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু এখনো লাইক বিশটি লাইক তাদের কমপ্লিট করে দাও। সানজিদা আক্তার ভাই, তুমি কিন্তু এখনো কমপ্লিট করো নাই। সানজিদা তুমি কিন্তু এখনো লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করো নাই, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলো, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলো। আমরা কিন্তু তাহলে তোমাকে দিয়ে দেবো।
হুম সানজিদ, তারপরে হচ্ছে আরবি আকাশ ভাই তুমি তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলেছি। আমরা কিন্তু এখন তারই এটা নিয়ে নিব সিক্স সেভেন, হুম আমরা কিন্তু এখন তারটা নিয়ে নিব six seven four five six seven. বিশটি লাইক তাড়াতাড়ি কমপ্লিট করতে থাকো। আমরা কিন্তু উইকলি লাইটে চলে যাবো, একজনকে কিন্তু উইকলি লাইট দেওয়া হবে।
যেটাই যেটাই বিয়াতে খোঁজ নিবার কইল, তো এই বিয়া যদি না পাও যাব যাব
হুম একজনকে কিন্তু উইকলি লাইট দেওয়া হবে। উইকলি লাইট দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা দেয়া দিয়াম। তোমরা যদি নেবার চাও তাহলে কিন্তু সাবস্ক্রাইব এবং লাইকটা করতেই হইব, না করতে পারলে কিন্তু হইতো না, না করতে পারলে কিন্তু হইতো না।
সজিব আমি দিবার কই এই বস্তার মধ্যে যে দিব ই আছে ওটার মধ্যে তোমার এই যে সিরিজ আছে, সিরিজে পুরোটুকু নিবার পাবো না, সিরিজ একটু নিব সামান্য, ই আছে ওটা নিব, নেওয়ার পরে মাংসের মধ্যে যে দিব ওটা পুরোটুকু নিবার পাবো না।
হুম আমাদের কিন্তু বিশটি লাইক কমপ্লিট হয়ে গেছে, আমাদের কিন্তু বিশটি লাইক কমপ্লিট হয়ে গেছে, আমাদের কিন্তু বিশটি লাইক। আমরা কিন্তু এখন চলে এসেছি উইকলি লাইটে। উইকলি লাইট উইকলি লাইট আমাদের কিন্তু দশজন ওয়াচিং হতে হবে, দশজন ওয়াচিং আমাদের কিন্তু দশজন ওয়াচিং। তারপরে স্বাক্ষর তোমরা কিন্তু আমাদের কিন্তু কাউন্ট করবো, কাউন্ট করার মাধ্যমে কিন্তু একজনকে দিয়ে দেবো। আমাদের মাত্র কিন্তু তিনজন চলে এসেছে।
আমার বোনাই যাওয়া হয়।
আমরা উইকলি লাইটটি কিন্তু সবাই পাবা, সবাই পাবা। যারা যারা পঁচিশ যেমন পেয়েছে তোমরাও কিন্তু পাবা। তাহলে কিন্তু তোমাদেরকে থাকতে হবে, তোমাদেরকে কিন্তু থাকতে হবে। তোমরা কিন্তু ভাই আমাদের কিন্তু ওয়াচিং দশজন হলেই হবে, মাত্র তিনজন রয়েছে।